Good morning, welcome back to my channel. তো আমার অনেক দিন ব্লগগুলো দেওয়া হচ্ছিলো না, একটু ব্যস্তই ছিলাম। তো আজকে ব্লগটা আবার কন্টিনিউ করলাম। তো আজকে এই ফুলগুলো যে পাশটা দেখছো, এই ফুলগুলো আমাদের উল্টো রথের জন্য আনা হয়েছে। এগুলো ঠাকুরের মালা হবে। আর এই ব্যাঙ্গালোর গোলাপগুলো খুবই সুন্দর আর খুবই হচ্ছে যে দেখতেও ভালো লাগে এই ফুলের মালাগুলোকে। তো আমি বানাবো বলে এগুলো এনেছিলাম রাত্রেবেলা, তো সেইগুলোই তোমাদেরকে আগে ভিডিও দেখাচ্ছি। যেহেতু কালকে উল্টো রথের ভিডিও ছাড়া হচ্ছে, আমার যদিও ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো আমি তোমাদেরকে তাও দিচ্ছি। আমার ভিডিওটা এডিট করতে আমার একটু টাইম লেগেছিলো, তাই আজকে একটুখানি দেরি করেই রথের ভিডিওটা ছাড়া হচ্ছে। তো উল্টো রথে এই গোলাপগুলো আনা হয়েছিল মালার জন্যে। লাল, হলুদ, পিঙ্ক আর হোয়াইট, এই চারটে কালার আনা হয়েছিল সব মিলিয়ে গোলাপটা বানানোর জন্যে। তো জিপসিও এনেছিলাম কিছুটা, কিন্তু এবারে জিপসিটা খুব একটা ভালো পাচ্ছে, মানে বৃষ্টির জন্যে না কি জানি না, ফুলটা খুব একটা ভালো পায়নি। তো দেখো এখানে আমি রাত্রেবেলা বসে বসে মালা গেঁথেছি, প্লাস ঠাকুরের এই যে এটা ফার্স্ট লুক ছিল দেখো, এরপর ঠাকুরকে একটা নতুন লুকে দিয়েছি। এই যে দেখো জগন্নাথকে ব্লু কালারের হচ্ছে যে ড্রেস পরিয়েছি, সুভদ্রাকে পিঙ্ক পরিয়েছি, আর বলরামকে অরেঞ্জ কালারের একটা ড্রেস পরিয়েছি বলরামজিকে। এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। আর এই হচ্ছে যে গলার মালাগুলো বানিয়েছিলাম, দেখো এই যে তোমরা, এটা হচ্ছে যে সুভদ্রাকে পিঙ্ক কালারের দেওয়া হয়েছিল, ভালো লাগছিল আমার, তো পিঙ্ক পিঙ্ক হয়ে গেছিলো। তো এরপর দেখলে 56 ভোগের ছবি, এটা 56 ভোগ দেওয়া হয়েছিল, কারণ সেদিন এতটাই ব্যস্ত ছিলাম যে আমি কোনো ভিডিও করতেই পারিনি। তো কিছু কিছু ছবি ক্লিপ তুলেছিলাম, সেই ছবিগুলোরই আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। রথের দিন জগন্নাথ বাড়ি চলে যাবে, তো জগন্নাথ অনেক কিছু ভোগ খাওয়া দাওয়া করে বাড়ি চলে যায়। তো এখানে 56 ভোগের ব্যবস্থা করা হয়েছে, যেখানে আমি আর Subhrasha একটা ছবি তুলেছিলাম, সেই ছবিটাও তোমাদের সাথে শেয়ার করলাম ভাব। তো এখানে ভোগ দর্শন দেওয়া হয়ে গেছে, আর যে এইটা ভোগের দর্শন তোমরা করো, ভোগ দর্শন, জগন্নাথকে দর্শন সবই করে নাও। এখানে সব রকম ভাজা আছে, তরকারি আছে, মিষ্টি আছে নানা ধরনের, আর মানে মোটামুটি ঠাকুর যা যা খেতে চেয়েছে সেগুলোই বানানো, মানে বানিয়ে নিয়েছে নিজে। ঠাকুরের ইচ্ছায় সব কিছু হয় জানো তো, সে যা চায় সেটাই হয়। আর এখানে আমাদের রথটা সাজানো হয়ে গেছে, আর হালকা মেঘও করেছে, বৃষ্টি হতে পারে, জানি না কি হয়। সোজা রথের দিন তো বৃষ্টি হয়েছিল। এখানে ঠাকুরদেরকে বসিয়ে দেওয়া হয়েছে ওখান থেকে এনে, এবার বিকেলবেলা রথ ছাড়বে। এখানে ঠাকুরের আরতি হচ্ছে, সব আরতি হয়ে যাওয়ার পর সবাই রেডি হয়ে গেছে। এখানে Subhrashaও রেডি হয়ে গেছে, দড়ি টানা চলছে, যে দেখতে পাচ্ছ তোমরা। দড়ি টেনে টেনে আমরা নিয়ে যাবো এখন জগন্নাথকে বাড়ি দিতে।
আর এখানে রাস্তায় প্রচণ্ড ভিড়, রথ টানা যাচ্ছিল না, এত ভিড়। যদিও বৃষ্টি হয়নি, এটাই একটা হচ্ছে যে শান্তি যে বৃষ্টি হয়নি। তো এরপর দেখো যে এখানে আমরা জগন্নাথের এখানে পৌঁছে গেছি, জগন্নাথের বাড়িতে। এখানে আমরা দাঁড়িয়ে আছি রথটা ঠিক জায়গায় রেখে, তারপরে ভোগ টোগ খাবো। তো ওখানে ভোগের ব্যবস্থা হয়েছে, এখানে ঝাঁটানো চলছে। আর এখানে হচ্ছে যে রথটা এনে রথের জায়গায় স্ট্যান্ডে মানে রাখবে, সেই ভিতরের গলির দিকে ঢোকাতে হবে, তো সেটারই ব্যবস্থা করছে। আর এখানে সবাই খুব আনন্দ করছে, এনজয় করছে। দেখো কত সুন্দর কীর্তন করতে করতে রাস্তায় যাচ্ছে, নাচতে নাচতে যাচ্ছে, খুব সুন্দর। এইগুলোই ভালো লাগে অ্যাকচুয়ালি। আর তো যেরকম ঠাকুর এলেই আনন্দ করাটাই আমাদের হচ্ছে যে ইচ্ছে, সব কিছু আনন্দের জন্যই ঠাকুর। আরও আমরা আনন্দ করব, ঠাকুর যাবে, তবেই তো মজা লাগবে না, মানে ঠাকুর দেখবে আমরা নাচছি, তাকে আনন্দ করছি, এটাই আসল। তো এখানে দেখো সব মেয়েরা মানে নাচছে কি সুন্দর। আর গরমও প্রচণ্ড লাগছিল, সবাই ঘেমে নিয়ে একাকার একদম, কারণ হচ্ছে যে এতটা রথ এনে। আর এখানেই রথের লাস্ট অফিস। তো কালকে রথ দিয়েছে, আর তো ভিডিও করা হয়নি, পরের দিন একদম ভিডিও করতে শুরু করেছি। পরের দিন গেছিলাম আমরা দক্ষিণেশ্বর মায়ের কাছে পুজো দিতে। রথ চলে গেছে, এবার মাকে নিমন্ত্রণ, দুর্গা পুজো তো চলেই আসছে, তো তাই জন্য মায়ের কাছে চলে গেছিলাম দক্ষিণেশ্বর পরের দিন পুজো দিতে একটুখানি। আর যেহেতু এই যে Subhrasha, আমি আর সবাই ফ্যামিলি নিয়ে বেরিয়েছি। Subhrasha এখানে দুষ্টুমি করছে মেট্রো স্টেশনে, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে দক্ষিণেশ্বর মেট্রো একদম পুরো মন্দিরের সামনেই নামে, যেহেতু তো অসুবিধা নেই। আর এই যে আমি এখানে লাল কালারের একটা শাড়ি পরেছি, হালকা একটু মেকআপ করেছি অল্প। তো কেমন হয়েছে মেকআপ? মেকআপ বলতে শুধু একটুখানি টিপ পরেছিলাম, একটু লিপস্টিক দিয়েছিলাম, একটু চোখ কাজল আইব্রোটা করলাম, যে একদমই খালি খালি লাগছিলো, তাই জন্য একটু কিছু। প্রচণ্ড গরম, বেশি সাজাসাজি যাবে না। আর এখানে লোক দেখো শুধু কত লোক, বাবা, লোকে লোকে লোকাকার ভর্তি। মানে যখন থামে, যেহেতু দক্ষিণেশ্বর একটু লাস্ট অফিস, প্রচণ্ড লোক নামে, তো দেখতেই পাচ্ছ ওখানে লোকে ভর্তি। এরপর ওখানে দেখবে তোমার হচ্ছে যে রাস্তার ধারে এইসব ফুলের ডালা, তোমার মিষ্টি ফিষ্টি নিয়ে বসে থাকে। ওখান থেকে একটু ফুল নিয়ে নিয়েছিলাম, মায়ের কাছে যাব, ফুল না নিলে হবে। ফুল মিষ্টি একটু নিয়ে পুজো দিতে চলে গেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বরের এই গেটটা, এখান দিয়ে এই দিকের গেট দিয়ে নামিয়েছিল। তো এখানে নেমে একটু যেহেতু মানে আমরা কিন্তু এটা সকালে দিকে যাইনি, সকালের দিকে রেস্ট ফেস্ট নিয়ে বিকেলের দিকে বেরিয়েছিলাম মাকে পুজো দিতে সন্ধ্যাবেলার দিকে, কারণ সকালের দিকটা একটু ভিড় হয়, তার জন্যেই একটু বিকেলের দিকে বেরিয়েছি। আর এই সব বাড়িগুলো দেখছো, এগুলো তো সব ওখানে লোকজনরা থাকে, ঠাকুর মশাই যে মন্দিরের মানে সব দায়িত্ব থাকে তাদের সব থাকার জন্য এগুলো রুম। আর এই যে গঙ্গা, মা গঙ্গা, মা গঙ্গাকে তোমরাও দর্শন করে নাও। যাবে তো সবাই, কিন্তু তাও দূর থেকে একটু প্রণাম তো করাই যায়। তো এখানে আমরা একটুখানি গঙ্গা মাকে একটু ছুঁয়ে নিচ্ছি, আর একটু মাথায় জল ছড়িয়ে একটু জলও নিয়ে নেবো, গঙ্গা জল। কারণ গঙ্গার জলে, গঙ্গায় গেছি আর গঙ্গার জল না নিলে হবে? তো গঙ্গার জল একটু প্যাক করে নিয়ে আমরা একটু মাথায় জল টল ছড়িয়ে নিয়ে প্রণাম করে নিয়ে ওখান থেকে উঠে গেছিলাম। আর এখানে সবচেয়ে বড় কথা মেঘটা দেখো কি সুন্দর না। আর এখান থেকে যে মন্দিরে তো ফোন ঢুকতে মানে নিয়ে যেতে দেয় না, ফোন কিছুই জিনিস নিয়ে যেতে দেয় না। তো ফোনটা রেখে দিয়েছিলাম, তার জন্য ভেতরের ক্লিপ দেখানো যায়নি। এটাই বাইরে থেকে একটুখানি ক্লিপ নিচ্ছি। দেখতে পাচ্ছ সন্ধেবেলায় কত লোক। আর এই যে মায়ের মন্দির, আর এই যে আমরা এখানে দেখতে পাচ্ছ এই সময়টা এত লোক, সকালবেলা আরও বেশি হয় ভোরবেলা। এরপর আমরা একটুখানি পুজো টুজো দিয়ে টিফিন মতো খাওয়ার জন্য বসে গেছিলাম হোটেলে। খুব সুন্দর হোটেলটা, এসি টেসি ছিল। আর Subhrasha এখানে দুষ্টুমি করছিল, কি দুষ্টুমি করছে। এরপর আমাদের এখানে খাবারের অর্ডার দিয়েছিলাম, কচুরি, ছোলার ডাল, মিষ্টি, কিন্তু এখন দিতে একটু দেরি হচ্ছে, দেখি কখন দেয়। আর এই যে চলে এসেছে আবার আমাদের খাবারটাও। এখানে যে আমরা সবাই নিয়ে নিয়েছি লুচি। আর Subhrasha লুচি খাবে না বলছিল, তারপর লুচি খাচ্ছিল। ওই লস্যি একটু চেয়েছিল, লস্যি খাবে বলে, তো লস্যি বানিয়েছিল, একটুখানি লস্যিও দিয়েছিল। তো অনেক আগে গিয়েছিলাম তোমার দক্ষিণেশ্বর, তখন হচ্ছে যে অতটা মানে এরকম সুন্দর সুন্দর এসি হোটেল ছিল না, এসি সুন্দর সুন্দর গোছানো টেবিল ছিল না, চেয়ার ছিল না। তখন কচুরির ছোটো ছোটো দোকান ছিল, আর সেই দোকানে বসে খাওয়া হতো। তখনের দিনগুলো, তখনেরটা বেশি বেশ ছিল আমার মনে হয়। এখন একটুখানি সুন্দর সাজানো গোছানো, কিন্তু লোকজন মানে অতটা খেতে চায় না আমি দেখলাম। কিন্তু আগে ওরকম দোকানে এত ভিড় থাকতো ভাবার বাইরে, মানে লোক সবসময় ঢুকতেই থাকে, ঢুকতেই থাকে। আর কচুরিগুলো বানাতেও অনেক, আর কিন্তু এখন কচুরির রেটও প্রচণ্ড বাড়িয়ে দিয়েছে। আগে 10টা তোমার আমি যখন গেছিলাম ফার্স্ট, তো তখন হচ্ছে যে 20 টাকায় 4টে লুচি দিত, আর এখন 4টে লুচির দাম 50 টাকা। মানে বুঝতে পারছো তো কতটা মানে রেট বেড়েছে, মানে ওই 5-6 বছরের মধ্যে কত রেট বাড়ছে তার ভাবার বাইরে। তো তরকারি, মিষ্টি সব কিছুরই দাম বেশি, দাম বেশি, তার জন্য যা সাধারণ মানুষরা অনেকেই খেতে ঢোকে না।
তো এরপর ওখান থেকে বেরিয়ে যে Subhrasha একটু খেলার দোকানে ঢুকে গেছিলো, খেলনা কিনবে। ওর তো যেখানেই যাবে সেখানেই ওর খেলনা কেনার দরকার, শুধু ভেবে পায় না আমার তো এই খেলনাটা আছে, আমার তো ওই খেলনাটা আছে, আমার সেই খেলনা আছে, আমি কোন খেলনাটা নেব। এবার যেটা নেই সেটা এখন খুঁজতে থাকে যে ওটা নেব, এটা নেব, মানে যেটা ঘরে নেই। তো আমি বললাম দেখ তোর তো সবই খেলনা রয়েছে, এর চেয়ে বরং একটা ক্লে নিয়ে নে,
করলে লাভ নেই, হলুদ নিবি? দাঁড়া, এটা হবে না।
কোথা দিয়ে পড়বো?
দেখি দেখি ছাড় দেখি।
নিজে বসে বসে খেলনা বানাবি।
না,
বলতে ওই
কোনো পড়ার জায়গাই
সিস্টেম নেই,
একটা ক্লে কিনে।
নেই।
সরাসরি পড়া,
এগুলো কি করে পড়বে?
সরাসরি পড়তে হবে।
আচ্ছা, এটা ইরেজার।
যাচ্ছি, এ নাও, ব্যাস চল, দুটো হয়ে গেছে।
নাও চলো, হয়ে গেছে দুটো জিনিস।
আর কিছু আছে? আর নিবি? রাখা।
কি হচ্ছে এটা?
তো Subhrasha লস্যিটা খেতে খেতে বাড়ি রওনা দিয়েছি।
কি
তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে একটা নতুন ব্লগে।
ঘুরছো কেন?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। টাটা।
পড়াশোনা করে না তাও।